আমাদের সকলের মনে একটা প্রশ্ন থাকে যে মাংস খাওয়া কি পুণ্য নাকি আমরা কোনো বড় পাপ করে ফেলছি নমস্কার বন্ধুরা অন্তর্পূজা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন আজ আমরা এই ভিডিওতে বিশেষ কথোপকথনের মধ্যে দিয়ে জানব যে মাংস খাওয়া কি আদেও পুণ্য নাকি বড় কোনো পাপ একবার শ্রীকৃষ্ণ একটা গোটা গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছিলেন ঠিক তখনই একটি হরিণ দৌড়াতে দৌড়াতে এসে তার পেছনে লুকিয়ে পড়ে হরিণটি ভয়ে কাঁপছিল শ্রীকৃষ্ণ তখন তার মাথায় হাত বুলাতে বুলাতে জিজ্ঞাসা করে তোমার কি হয়েছে তুমি লুকাচ্ছ কেন আর এইভাবে ভয়েই বা কেন কাঁপছ তখন একটা শিকারই সেখানে উপস্থিত হয় এবং সে শ্রীকৃষ্ণকে বলে এটি আমার শিকার এর ওপর শুধু আমার অধিকার আছে তাই এটি আমার হাতে তুলে দিন তখন শ্রীকৃষ্ণ বলেন তুমি কি জানো জীব হত্যা করা পাপ আর তুমি একে হত্যা করে কি পাপী হতে চাও তুমি কি জানো মাংস খাওয়া পাপ নাকি পুণ্য এ কথা শুনে শিকারী বললেন আমি আপনার মতো জ্ঞানী নই আমি জানি না মাংস খেলে পাপ হয় নাকি পুণ্য আমি শুধু এইটুকুই জানি যে শিকার করাই আমার কাজ আর আমি যদি শিকার না করি তাহলে আমি না খেয়ে মরে যাব আর তাছাড়া এই প্রাণীকে আমি হত্যা করে একে তার জীবনচক্র থেকেই তো মুক্তি করছি যতদূর আমি শুনেছি শাস্ত্রেও মাংসাহারে কোনো নিষেধাজ্ঞা নেই এমনকি রাজমহারাজাও শিকার করে থাকে তাহলে এই পশু শিকার করা বা মাংস খাওয়া শুধুমাত্র কি আমাদের মতো গরিব মানুষের ক্ষেত্রেই পাপ হে শ্রীকৃষ্ণ আপনি বলুন মাংস খাওয়া পাপ নাকি পুণ্য শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন নিয়মিত মাংস খাওয়ার ফলে তার বুদ্ধিভ্রষ্ট হয়েছে তখন তিনি ওই শিকারীকে বললেন এসো আমি তোমাকে একটা গল্প শোনাই সেটা শোনার পরে তুমি বিচার কর মাংস খাওয়া পাপ নাকি পুণ্য তখন শিকারী ভাবল ভালোই হবে একটা গল্প শুনলে আমার সময়ও কাটবে এবং গল্পটা শোনার পরে এই হরিণের মাংসও আমি খেতে পারব শ্রীকৃষ্ণ তখন গল্প বলতে শুরু করলেন একবার মগধে আকাল দেখা গেল তখন রাজা খুবই চিন্তায় পড়ে গেলেন এবং ভাবলেন শীঘ্রই এর কোনো সুরাহা না করা গেলে যে সমস্ত খাদ্যশস্য সঞ্চিত আছে তাও একসময় শেষ হয়ে যাবে তখন আরও বড় সমস্যা দেখা দেবে এই সমস্যার সমাধানের জন্য রাজা তার রাজসভায় সমস্ত মন্ত্রী সামন্ত এবং পরামর্শদাতাদের ডেকে পাঠালেন তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন সব থেকে সস্তা খাদ্যদ্রব্য কি। সকলে তখন ভাবল চাল ডাল আলু এই সমস্ত উপাদানের জন্য অনেক পরিশ্রমের দরকার হয় এবং অনেক সময়ও লাগে তখন রাজসভায় উপস্থিত একজন সামন্ত যার শিকার করার শখ ছিল সে উঠে দাঁড়িয়ে বলল রাজামশাই সব থেকে সস্তা খাদ্যদ্রব্য হল মাংস কারণ এর জন্য কোনো অর্থ ব্যয় করতে হয় না এবং তা খুব পুষ্টিকর খাবারও সকলে তখন তাকে সমর্থন করল কিন্তু এই কথা শোনার পরেও মগধের প্রধানমন্ত্রী চুপ করে বসেছিলেন তখন রাজা তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন চুপ করে বসে আছেন আপনি অন্তত কিছু বলুন আপনার কাছে থেকে সস্তা খাদ্যদ্রব্য কী প্রধানমন্ত্রী বললেন আমার মনে হয় না সবথেকে সস্তা খাদ্যদ্রব্য মাংস তবু এই বিষয়ে আমি আমার মতামত কালকে জানাব এরপর সেই রাতে ওই প্রধানমন্ত্রী যে সামন্ত মাংস সব থেকে সস্তা খাদ্যদ্রব্য বলেছিল তার বাড়িতে গেল তাকে দেখে ওই সামন্ত ভয় পেয়ে গেল এবং আসন্ন কোনো বিপদের আশঙ্কা পড়তে লাগল তখন প্রধানমন্ত্রী তাকে বললেন আজ সন্ধ্যাবেলা মহারাজা খুব অসুস্থ হয়ে পড়েছেন রাজবৈদ্য বলছে যে কোনো শক্তিশালী ব্যক্তির মাংস পাওয়া গেলে তবেই রাজা সুস্থ হতে পারবেন এর জন্য আপনি যত টাকা চান আপনাকে দেয়া হবে আপনাকে এক লাখ স্বর্ণমুদ্রাও দেওয়া হবে আপনি চাহিলে একটা পুরো জমিদারি আপনার নামে লিখে দেয়া হবে তার বিনিময় আপনি শুধু আপনার বুকের থেকে কুড়ি গ্রাম মাংস আমাকে কেটে নিয়ে যেতে দিন এই কথা শুনে ওই সামন্ত ভয়ে কাঁপতে লাগল সে ভাবল যে যদি প্রাণই না থাকে তাহলে স্বর্ণমুদ্রা বা জমিদারি নিয়ে সে কী করবে সঙ্গে সঙ্গে সে দৌড়ে ঘরে চলে গেল এবং এক লাখ স্বর্ণমুদ্রা মন্ত্রীর হাতে দিয়ে বলল মন্ত্রীমশাই এই এক লাখ স্বর্ণমুদ্রা আপনি আপনার এক লাখ স্বর্ণমুদ্রার সঙ্গে যোগ করে নিন আর এই দু লাখ স্বর্ণমুদ্রা অন্য কাউকে দিয়ে তার মাংস নিয়ে নিন আপনি আমাকে এখন যেতে দিন প্রধানমন্ত্রী বললেন সামন্তমশাই আপনি শারীরিক দিক থেকে খুবই বলবান তাছাড়া আপনার উচ্চতা চেহারা রাজার সঙ্গে অনেকটা মিলে যায় রাজবৈদ্য তো বলেছে যে আপনার মাংসই রাজাকে সুস্থ করতে পারে আমি আপনাকে আমার প্রধানমন্ত্রীর পদও দিয়ে দেব দরকার হলে আমি আপনার সেবক হয়ে থাকব কিন্তু আপনি আপনার হৃদয়ের মাংস আমাকে নিয়ে যেতে দিন তখন ওই সামন্ত তাড়াতাড়ি নিজের পোশাক ও জুতো পরে নিয়ে মন থেকে বলল আমার যদি প্রাণই না থাকে তাহলে আমি প্রধানমন্ত্রীর পদ কেন রাজার পদ পেয়েই বা কী করব আপনি বরং আমাকে যেতে দিন এই বলে সে লাভ দিয়ে ঘোড়ায় উঠে গেল কিন্তু প্রধানমন্ত্রী ঘোড়ার দড়ি টেনে ধরে বলল আপনার কোথাও পালানোর দরকার নেই আপনি বরং নিজের ঘরে চলে যান আমি অন্য কোথাও গিয়ে দেখি যে মাংস পাওয়া যায় কিনা এই বলে প্রধানমন্ত্রী সেখান থেকে চলে গেল এরপর প্রধানমন্ত্রী অন্যান্য সামন্তদের বাড়ি গেল এবং সকলের কাছেই মাংস চাইল কিন্তু কেউই তার দিতে রাজি হল না তার বিনিময়ে তারা সকলে এক লাখ থেকে পাঁচ লাখ পর্যন্ত স্বর্ণমুদ্রা প্রধানমন্ত্রীকে প্রদান করল এইভাবে প্রধানমন্ত্রী প্রায় এক কোটি স্বর্ণমুদ্রা পেয়ে গেল এরপর তিনি নিজের মহলে ভিড়ে গেলেন পরের দিন সকাল সকাল তিনি রাজসভায় চলে গেলেন সেখানে অন্যান্য সামন্তরা উপস্থিত ছিলেন তারা সবাই উদ্গ্রীব ছিলেন রাজার শরীর কেমন আছে তা জানার জন্য কিন্তু কেউই কাউকে গতগাতের কথা কিছু বলে উঠতে পারছিলেন না এর কিছুক্ষণ পরে রাজা আসলেন এবং নিজের রাজসিংহাসনে বসে পড়লেন সমস্ত মন্ত্রী এবং সামন্তরা দেখল যে রাজা তো একদমই সুস্থ আছে তার তো কিছুই হয়নি তখন সকলেই ভাবল যে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাদের মিথ্যে কথা বলেছে কিন্তু তারা কেউ সেই কথাটা মুখে বলে উঠায় পারল না প্রধানমন্ত্রী রাজার সামনে এক কোটি স্বর্ণমুদ্রা রেখে দিল তখন রাজা বলল এই স্বর্ণমুদ্রা কিসের জন্য এবং এত স্বর্ণমুদ্রা আপনি কোথা থেকে পেলেন এর উত্তরে প্রধানমন্ত্রী বললেন কুড়িগ্রাম মাংসের জন্য আমি চারিদিকে ঘুরে বেড়ালাম কিন্তু সেই কুড়িগ্রাম মাংস আমি কোথাও পেলাম না সেই মাংসের বদলে সমস্ত সামান্তরা এই স্বর্ণ আমাকে দিয়েছে এবার আপনি বলুন মাংস দামি না সস্তা রাজা সব কিছু বুঝতে পারলেন তিনি তার রাজ্যের শ্রমিকদের আরও কঠোর পরিশ্রম করে পুষ্টিকর খাদ্য উৎপাদন করতে বললেন এবং নিজের শস্য ভাণ্ডার থেকে তাদেরকে শস্য প্রদান করলেন ওই এক কোটি স্বর্ণমুদ্রা থেকে কিছু অর্থ তিনি শস্য উৎপাদনের জন্য ও সেচ ব্যবস্থার উন্নতিকল্পে ব্যয় করলেন এবং বাকি অর্থ প্রজাদের কল্যাণের জন্য তিনি প্রদান করলেন কিছুকালের মধ্যেই খুব ভালো শস্য উৎপাদিত হল প্রজারা পুষ্টিকর খাদ্য পেল কিছুদিনের মধ্যেই আবহাওয়ার পরিবর্তন ঘটল এবং আকাল দূর হল ফলে প্রজাদের অবস্থার উন্নতি ঘটল এই গল্প শোনার পর শিকারে বুঝতে পারল যে শিকার করা মোটেও ভালো নয় কারও জীবন নেওয়ার মধ্যে কোনো মহত্ব নেই বরং জীবন প্রদান করাই হলো মহত্বের প্রতিটা প্রাণীর কাছেই তার জীবন অধিক প্রিয় এরপর শিকারী নিজের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণকে সেখান থেকে প্রণাম করে চলে গেল এবং সে শপথ নিল যে তার বাকি জীবন সে কখনও কোনো প্রাণীকে আঘাত করবে না বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন আর কমেন্টে ভক্তি ভরে লেখুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে ধন্যবাদ